দর্শক, মগবাজার মোড়ে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মগবাজার মোড়ে কিছুক্ষণ আগে ফ্লাইওভার উপর থেকে একটি বোমা নিক্ষেপ করা হয়েছিল এবং সেই বোমার আঘাতে একজন কিন্তু ঘটনাস্থলে একজন মারা গেছেন। এবং এই মুহূর্তে আমরা দেখছি এই ঘটনাস্থলে সেনাবাহিনীর সদস্যরা এসেছেন এবং এখানে স্বজনদের আর্তনাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে স্বজনরা কিন্তু চিৎকার করছেন। এই স্থানে কিছুক্ষণ আগেই কিন্তু বোমার আঘাতে একজন নিহত হয়েছেন এবং আমরা দেখছি এই মুহূর্তে এখানে কিন্তু স্বজনরা, তারা কিন্তু স্বজনদের আহাজারি আমরা দেখতে পাচ্ছি এবং সেই সাথে ঘটনাস্থলে কিন্তু চলে এসেছেন পুলিশ ও সেনা সদস্যরা। ঠিক ফ্লাইওভারের উপর থেকে মগবাজার যে মিডিয়াগুলিটি রয়েছে সেই মিডিয়াগুলির সামনেই বোমাটি নিক্ষেপ করা হয় এবং বোমা নিক্ষেপের পরপরই এখানে বোমার আঘাতে একজন নিহত হয়েছেন। এবং এখানে আমরা দেখছি এই মুহূর্তে ঘটনাস্থলে পুলিশ সদস্যরা এসেছেন এবং কয়েক প্লাটুন সেনা সদস্যরা এসেছেন। কিছুক্ষণ আগে এখানে বোমার আঘাতে একজন নিহত হয়েছেন এবং যেই স্পটটি আমরা যদি একটু আপনাদেরকে নিয়ে যাই, যেই স্পটে বোমাটি নিক্ষেপ করা হয়েছিল একটু দেখি। স্পটে এখন কিন্তু রক্তের দাগ কিন্তু লেগে আছে, আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি। এবং এখানে পুলিশ ও সেনা সদস্যরা এসেছেন। সেই সাথে ঘটনার তদন্ত কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে বোমা নিক্ষেপ করা হয়, যেটি ফ্লাইওভারের উপর থেকে নিক্ষেপ করা হয়, সেটি কিন্তু আমরা প্রাথমিকভাবে জেনেছি। এবং এখানে যে আলামত, সেই আলামত কিন্তু দেখছেন পুলিশ সদস্যরা এবং এখানে স্বজনরা কিন্তু আহাজারি করছেন। যে ব্যক্তি মারা গিয়েছেন তার স্বজনরা এখানে আহাজারি,
মারা গেছে রে ভাই। ও আরে ওই যে রাস্তায় বাইরে আইছে, বোম পড়ছে ওর গায়ে, একেবারে মাথা মুথা গেছে রে ভাই।
সেই স্বজনদের।
ও ভাই দেখলে আয় রে ভাই, আমি বাঁচবো না ভাই। ও ভাই আমি বাঁচবো না ভাই। ও ও ভাই রে, আমার বাবা গেছে মারা রে ভাই। ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই রে আপনি আহেন ভাই, আপনি যাতে আমার ছেলের দেহে যান। আমার এই ঢাকায় আইছি, আমার ছেলের কুয়াই ফেলাইছি রে ভাই। ও ভাই, ও দোকানে তো বলে বাইরে আইছে, এই রাস্তারে এনে বোম পড়ছে ওর গায়ে একেবারে ডাইরেক্ট। আমি রে দেখতে আর ছেলেরে দেখতে পারি নাই, আর্মিরে নিয়ে গেছে রে ভাই। আমার বড় ছেলে ভাই, আমার ছেলে এই জায়গায় কাজ করে, ওই যে ডেকোরেশনে যে গাড়ি পাস পুস হয় একার কাজ করে। আমার নাম আমার সিয়াম। বয়স হয়েছে এই 19 বছর 20 বছর চলে।
আমি বাসায় গেছি, বাসাতে কয় কি তোমার বড় ছেলের ঝামেলা হইছে। এই ঝামেলা শুনে আমি ওই জায়গায় আইছি, ফোনে টাকা ভরছি, টাকা ভরে আমি ফোন দিছি আমার বাবারে, যেই ফোন ধরে না। তারপর আমার জেঠুসি যেই আমার জেঠুসি আমার সামনে এসে কান্দে পড়ছে, তখন আমি দৌড়াই আইছি।
দর্শক, আমরা দেখছি যে যে ব্যক্তি মারা গিয়েছেন তার বাবা এখানে এসে কিন্তু তিনি কান্না করছেন এবং তার ছেলের লাশ কিন্তু নিয়ে গিয়েছেন সেনাবাহিনী, সেটি সে বলছেন এবং সেখানে কাজ করতেন, সেটি তার কাছ থেকে আমরা জেনেছি। এবং এই মুহূর্তে কিন্তু তার আহাজারিতে ভারী হয়ে উঠছে মগবাজার এলাকা। এবং এই মগবাজার মোড় থেকে ঠিক কয়েকশো মিটার সামনেই যে মিডিয়া গলিটি রয়েছে, সেই মিডিয়া গলির সামনেই ফ্লাইওভার উপর থেকে বোমা নিক্ষেপ করা হয়। এবং আমরা দেখছি যে এখানে স্বজনরা কিন্তু স্বজনদের আহাজারি দেখতে পাচ্ছি, তারা চিৎকার করছেন। এই ফ্লাইওভারের উপর থেকেই বোমটি নিক্ষেপ করা হয় এবং সেই বোমার আঘাতে একজন ঘটনাস্থলে নিহত হয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে স্বজনদের আর্তনাদ, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এই 19 বছর 20 বছর পড়ছে। এই বাংলা মোটর এই পার্সে ডেকোরেশনে কাজ করে, আমরা ঢাকায় আইছি, আমি অনেক টাকা ঋণ হয়ে ঢাকায় আইছি। ঢাকায় এসে ছেলে পেলে কাজে দিছি, ছোট ছেলে এই মোটর পার্সে কাজে দিছি। আজ এই কাজ করতেছে 4 বছর, এই 4 বছর কাজ করতেছে। আজকে যে দুর্ঘটনা হবে এইটা আমি বলতে পারি নাই ভাই। আমি জানছি এই 8টার সময়। আমি ওই যে মোবাইলে টাকা ভরতে আইছি, আমি বাসায় গেছি, ও তো বাসায় যে বলছি কয় তোমার ছেলের ঝামেলা হয়েছে, ঝামেলা হয়েছে। আমি মোবাইলে টাকা ফোন দিতেছি, ছেলের ফোন ধরে না। আমার জেঠুসি গেছে আমার দ্বারে দৌড়ে, কয় ছেলে মাম সিয়াম শেষ। তখনই আমি এই জায়গা দৌড়াই আইছি। আমি এই শুনেছি এই 8টার সময় এই শুনছি, আর কোন সময় সেটা বলতে পারবো না। এই আমি আইসি শুনেছি বলে আর্মির না পুলিশে নিয়ে গেছে।
দর্শক, আমরা মগবাজার যে মিডিয়া গলিটা রয়েছে, মুক্তিযোদ্ধা গেট, সেই গেটের সামনে কিছুক্ষণ আগে এখানে ফ্লাইওভারের উপর থেকে বোমা নিক্ষেপ করা হয় এবং সেই বোমার আঘাতে ঘটনাস্থলে একজন নিহত হয়েছেন এবং নিহতের স্বজনদের আহাজারি আমরা দেখাচ্ছিলাম। সেই সাথে এখন এই ঘটনাস্থলে ভিড় করেছেন সাধারণ জনতা এবং এই ঘটনাস্থলটিকে পুরোপুরিভাবে ঘিরে রেখেছে পুলিশ ও সেনা সদস্যরা। আমরা এই মুহূর্তে মগবাজার মুক্তিযোদ্ধা গেটের সামনে রয়েছে এবং মুক্তিযোদ্ধা গেটের সামনে কিন্তু কিছুক্ষণ আগে একটি বীভৎস ঘটনা ঘটে গিয়েছে। ফ্লাইওভারের উপর থেকে, যেমনটা এখানকার প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে আমরা জেনেছি যে ফ্লাইওভারের উপর থেকে, ফ্লাইওভারের ঠিক উপর থেকে এই মুক্তিযোদ্ধা গেটের সামনেই একটি বোমা নিক্ষেপ করা হয় এবং সেই বোমার আঘাতে একজন ঘটনাস্থলে একজন নিহত হয়েছেন এবং তার স্বজনরা ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছেন, তারা কিন্তু আহাজারি করছেন। সেই সাথে এখন এই পুরো ঘটনাস্থলটিকে ঘিরে রেখেছেন পুলিশ ও সেনা সদস্যরা এবং তারা বিভিন্ন ধরনের আলামত সংগ্রহের চেষ্টা করছেন এবং যিনি মারা গিয়েছেন তার রক্তে কিন্তু পুরো যে মুক্তিযোদ্ধা গেটের সামনের যে এলাকাটি রয়েছে সেটি কিন্তু একেবারে লাল হয়ে গিয়েছে এবং সেই জায়গাটি ভিড় করে রেখেছেন সাধারণ জনতা। আমরা এই মুহূর্তে রয়েছি মগবাজার মুক্তিযোদ্ধা গেটের সামনে এবং সেখানে কিছুক্ষণ আগেই কিন্তু একটি বীভৎস ঘটনা ঘটে গিয়েছে। যেমনটি বলছিলাম যে বোমার আঘাতে একজন নিহত হয়েছেন, ঠিক এই ফ্লাইওভারের উপর থেকেই বোমাটি নিক্ষেপ করা হয় এবং এখানে আড্ডা দিচ্ছিলেন তিনি এবং সেই অবস্থায় কিন্তু তিনি এখানে কিন্তু সাধারণত যে মিডিয়া ব্যক্তিত্বরা এখানে আড্ডা দিয়ে থাকেন, ঠিক এখানেই তিনি এখানেই সেই যে ব্যক্তি যিনি, যার বয়স 19 এবং যার নাম সিয়াম, তিনি এখানে কাজ করেন, সেটি কিন্তু বলছিলেন তার বাবা এবং তিনি কিন্তু সাথে সাথে তার মাথায় এই বোমাটি পড়েন এবং তিনি সাথে সাথে তিনি নিহত হন এবং তার লাশ এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা নিয়ে গিয়েছেন, সেটি কিন্তু তার বাবার কাছ থেকে জেনেছে। এবং এই মুহূর্তে ঘটনাস্থলে স্বজনদের আহাজারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেই আর্তনাদ আমরা দেখতে পাচ্ছি। বোমার আঘাতে যিনি নিহত হয়েছেন তার স্বজনরা আহাজারি করছেন এবং আমরা সেটি দেখতে পাচ্ছি।
আমার ওই জেনা জায়গা এলাকা আমি একটা পারবো না ভাই। ওকে ঢাকায় আসা যাবে, আমি ঢাকায় মগবাজার নামলে আমি।
পরিবারের সদস্যদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে এই মুহূর্তে মগবাজার যে মুক্তিযোদ্ধা গেট সংলগ্ন যে এলাকাটি, সেটি কিন্তু পরিবারের স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে। পুরো দেশে কিন্তু ডেভিল হান্ট ফেজ 2 চলছে এবং সেই ডেভিল হান্ট ফেজ 2 কে অপেক্ষা করেই কিন্তু এই বোমা নিক্ষেপের ঘটনাটি কিন্তু ঘটেছে এবং ঘটনাস্থলের সাথে সাথে একজন প্রাণ হারিয়েছেন। এবং এখন এই ঘটনাস্থলে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ ভিড় করেছেন, সে সাথে পরিবারের স্বজনদের আর্তনাদে কিন্তু ভারী হয়ে উঠেছে এই মগবাজার এলাকা, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সিয়ামের বাবাকে আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু বসে তিনি আর্তনাদ করছেন।
আমরা দেখছি তিনি বিভিন্ন জনকে ফোন করছেন এবং কিছুক্ষণ আগেই এখানে তার ছেলে যিনি এই এলাকায় কাজ করেন সেটি তিনি বলছিলেন, তার ছেলে একজন শ্রমিক, সে এই এখানে বোমার আঘাতে তিনি নিহত হয়েছেন। এবং এখানে সাধারণত এই এলাকাটি দেখছি যে এই মুহূর্তে আমরা রয়েছি মগবাজার মুক্তিযোদ্ধা গেটের সামনে এবং মগবাজার মুক্তিযোদ্ধা গেটের ঠিক ফ্লাইওভারের উপর থেকে একটি বোমা নিক্ষেপ করা হয় এবং সেই বোমার আঘাতে ঘটনাস্থলে একজন প্রাণ হারিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই ঘটনাস্থল কিন্তু ঘিরে রেখেছে উৎসুক জনতা এবং এই মুহূর্তে বিভিন্ন আলামত কিন্তু সংগ্রহের চেষ্টা করা হচ্ছে কে বা কারা এই বোমা নিক্ষেপ করেছেন এবং বোম ডিসপোজাল ইউনিটই কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে এসেছেন। পুরো দেশ যখন ডেভিল হান্ট ফেজ টুর যেটি ঘোষণা দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে ডেভিল হান্ট ফেজ 2 চলছে, যেখানে অপরাধী ও সন্ত্রাসীদের আতঙ্কে থাকার কথা, কিন্তু সেটি কিন্তু আমরা দেখছি না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক, একের পর এক দুর্ঘটনা কিন্তু ঘটেই চলছে। এতদিন আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় যে ককটেল বিস্ফোরণ করে ঘটনাস্থল থেকে সটকে পড়তেন আততায়ীরা, কিন্তু এবার কিন্তু একেবারে জনসম্মুখে, যেখানে মিডিয়া বিক্রেতাদের আড্ডার স্থল, সেই মিডিয়া বিক্রেতাদের আড্ডার স্থলে এই বোমা নিক্ষেপ করা হয় এবং সাথে সাথে একজন প্রাণ হারান।
ককটেলটা নিচে পড়ার আগে হয়তো মাথায় পড়ছে, মাথায় পড়ার কারণে মাথায় বাস্ট হয়েছে। এই মাথায় বাস্ট হওয়ার কারণে ইম্প্যাক্টটা বেশি হয়েছে এবং মাথায় বড় ধরনের আঘাত, যেটা প্রায় দুই ভাগের মতো অবস্থা হয়ে গেছে। এটা উদ্দেশ্য প্রণোদিত তো অবশ্যই, এটা তো না হলে এখানে কেন ককটেল মারবে? এটা তো অবশ্যই এটা জনমনে আতঙ্ক তৈরি করার জন্য এই কাজটা করা হয়েছে। তারপর আমরা ফুল ইনভেস্টিগেশন না হলে তো আসলে কিছু বলতে পারবো না। আমরা ইনভেস্টিগেশন করতেছি, এদিকে আমাদের সব চেকপোস্ট গুলো অ্যাক্টিভ করা হয়েছে। এখন দেখা যাক ইনশাল্লাহ, আমরা এটা পরবর্তীতে জানাবো।
মাসুদ ভাই, এখানেও মানুষ অভিযোগ করছে এখানে কোনো সিসি ক্যামেরা নেই, এই বিষয়ে কি বলবেন আসলে, কিভাবে শনাক্ত করবেন বা একটু জানতে চাই।
এখানে অভিযোগের বিষয় না এটা, এখন সব জায়গায় তো আর সিসি ক্যামেরা নাই। এখন সারা ঢাকা শহরে কি সব জায়গায় সিসি ক্যামেরা আছে?
প্রাইমারি কি বলতে পারি যে এটা নাশকতার উদ্দেশ্যে এই কাজটা?
এটা আমরা সন্দেহ করতেছি এরকম, কিন্তু পুরা ইনভেস্টিগেশন না করা পর্যন্ত আমরা তো আসলে বলতে পারবো না।
অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলছিলাম রমনা জোনের ডিসি মাসুদ আলম। তিনি বলছিলেন যে দেশকে অস্থিতিশীল করার উদ্দেশ্যেই এই ঘটনাটি ঘটিয়েছেন সন্ত্রাসীরা, সেটি কিন্তু তিনি বলছেন। এবং এই মুহূর্তে ঘটনাস্থলে কিন্তু র্যাব, পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা এসেছেন এবং পুরো এলাকা কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিয়ন্ত্রণে রয়েছে। এবং ঠিক ফ্লাইওভারের উপর থেকেই এই যে ফ্লাইওভারটি রয়েছে, মগবাজার মৌচাক যে ফ্লাইওভারটি রয়েছে, সেই ফ্লাইওভারের উপর থেকেই এই বোমাটি নিক্ষেপ করা হয় এবং বোমার আঘাতে ঘটনাস্থলেই কিন্তু একজন প্রাণ হারিয়েছেন, সেটি কিন্তু আমরা দেখেছি এবং সেটি কিন্তু আমরা শুনেছি। এখানকার যে প্রত্যক্ষদর্শীরা যারা রয়েছেন, প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে আমরা সেটি কিন্তু শুনেছি। এবং এই মুহূর্তে এই মগবাজার যে মুক্তিযোদ্ধা গেটটি রয়েছে, সেইখানে যিনি নিহত হয়েছেন তার স্বজনরা এসেছেন, এসে কিন্তু তারা তাদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে মগবাজার সহ আশপাশের এলাকা। এবং এখানে কিন্তু ঘটনা ঘটার কয়েক মিনিটের মধ্যেই পুলিশ সদস্যরা চলে আসেন এবং পুলিশের পাশাপাশি সেনা ও র্যাবের সদস্যরা রয়েছেন এবং বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা রয়েছেন এবং পুরো ঘটনার আলামত সংগ্রহের চেষ্টা করছেন। মগবাজার মুক্তিযোদ্ধা যে গেটটি রয়েছে, যেখানে মিডিয়া ব্যক্তিত্বরা আড্ডা দিয়ে থাকেন এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মীরা যেই স্থানটিতে তারা আড্ডা দিয়ে থাকেন, সেই স্থানেই কিন্তু বোমা নিক্ষেপের মতো ঘটনা ঘটেছে। এবং বোমা নিক্ষেপের ঘটনার সাথে সাথেই কিন্তু একজন ব্যক্তি তিনি নিহত হয়েছেন, যিনি একজন পেশায় একজন যিনি শ্রমিক, সেটি জানাচ্ছিলেন তার বাবা। এবং এই মুহূর্তে এই ঘটনাস্থলে এসেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং তারা আলামত সংগ্রহের চেষ্টা করছেন। এবং আমরা কিছুক্ষণ আগে কিন্তু রমনা জোনের যে ডিসি মাসুদ আলম তার সাথে কথা বলেছে এবং তিনি বলেছেন যে আমরা এখানকার আলামত সংগ্রহের চেষ্টা করছি এবং কে বা কারা এই ঘটনা ঘটিয়েছেন তারা কিন্তু সেটি এখনো পর্যন্ত সেটি তারা নিশ্চিত হয়নি। আমরা একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো।
মাথায় তারই বোমটি পড়ে, আর ছোট ভাই যে সে একটু আহত হয় আর কি। তো এতে আমাদের ঢাকা মহানগর উত্তর সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান মিম আর আমাদের হাতিরঝিল থানার সেক্রেটারি মেহেদী হাসান মিম আমাদের খুব ইম্পর্টেন্ট ভাবে বলছে যে এখনই তোমরা এই মুক্তিযুদ্ধে চলে যাও, মুক্তিযুদ্ধে চলে যাও।
আচ্ছা, কি কি হয়েছে একটু বলুন তো, এখানে কোথা থেকে বোমটা নিক্ষেপ করা হয়েছিল এ ব্যাপারে কিছু জানেন?
দর্শক আপনারা
এটা এখন আমরা এখনো জানতে পারিনি, কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর হাতিরঝিল থানা ইউনিট আমরা এখানে উপস্থিত নিয়েছি। আমাদের মেন কথা হচ্ছে যে এখানে
যিনি মারা গিয়েছেন তারা কি তিনি কি আপনার দলের কর্মী কিনা, ছাত্র দলের কর্মী কিনা?
না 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 আমার দলের কর্মী না, তিনি সাধারণ আমজনতা। তো আমার একটাই কথা যে বাংলাদেশ মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, ঠিক আছে। আর বাংলাদেশে যে এরকম এরকম
দর্শক, আমরা রয়েছি মগবাজার মুক্তিযোদ্ধা গেটের সামনে এবং মগবাজার মুক্তিযোদ্ধা গেটের উপর থেকে মুক্তিযোদ্ধা গেটে মগবাজার মুক্তিযোদ্ধা গেটের সামনে যেখানে মিডিয়া ব্যক্তিত্বরা আড্ডা দিয়ে থাকেন, ঠিক সেখানেই এই ফ্লাইওভারের উপর থেকে একটি বোমা নিক্ষেপ করা হয় এবং বোমার আঘাতে ঘটনাস্থলে একজন নিহত হয়েছেন। এবং আমরা দেখছি যে এখানে উৎসুক জনতা ভিড় করেছেন, সাধারণ জনতা কিন্তু ভিড় করেছেন এবং যেখানে ঠিক যে নিহত ব্যক্তি সিয়াম, যিনি বোমার আঘাতে নিহত হয়েছেন, সেখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা রয়েছেন, সে সাথে পুলিশ, সেনা ও র্যাবের সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন আলামত সংগ্রহের চেষ্টা করা হচ্ছে। এবং যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, নিচে কিন্তু পুরো রক্ত দিয়ে লাল হয়ে গিয়েছে। যে ব্যক্তি নিহত হয়েছেন তার রক্তে কিন্তু এই মুহূর্তে এই পুরো স্থানটি লাল হয়ে গিয়েছে এবং পুরো স্থানে উৎসুক জনতা ভিড় করেছেন। সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা বিভিন্ন ধরনের আলামত সংগ্রহের চেষ্টা করছেন এবং কে বা কারা এই বোমা নিক্ষেপ করেছেন সেটি দ্রুত তার সঙ্গে সেটি বের করার চেষ্টা করছেন, সেটি কিন্তু জানিয়েছিলেন রমনা জোনের ডিসি মাসুদ আলম এবং তিনিও ঘটনাস্থলে রয়েছেন। সেই সাথে আমরা যদি আপনাদের দেখাই যে এখানে পুলিশ ও সেনাবাহিনীর সারি সারি গাড়ি রয়েছে।
না, আশেপাশে আমরা অনেকেই ছিলাম, দোকানদার ছিল, আমরা ছিলাম, কিন্তু কারো কোনো ক্ষতি হয় না। জাস্ট যার মাথার উপরে পড়েছিল সেই মানে নিহত হয়েছে।
ওই মুহূর্তে কি অবস্থা এখানে, কি মানে
আমরা আতঙ্কই মনে করি, কারণ এখানে সবাই আড্ডা দেয়। এখানে যদি আমাদের উপরে পড়তে পারতো বা একজন পুলিশ কর্মকর্তা 10 মিনিট আগে ওই জায়গাতে অবস্থান করতেছিল, তার উপরে পড়তে পারতো। তো এই জন্য বলতেছিলাম যে আসলে আমাদের মানে বাংলাদেশ কোন পর্যায়ে চলে গেছে যে সাধারণ মানুষের কোনো সিকিউরিটি নাই। না না না, কোনো আহত হয় না, কেউ আহত হয় না, জাস্ট যার উপরে পড়েছে উনি নিহত হয়েছে। হ্যাঁ, মাথার উপরে পড়েছে, ডাইরেক্ট মাথার উপরে পড়েছে। হ্যাঁ, ওইখানে সাথেই ছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লাই উপর থেকেই পড়েছে, কিন্তু ফ্লাইওভার কিনা ওটা তো আমরা খেয়াল করিনি, উপর থেকে পড়েছে, এটা আমরা ধারণা করতেছি ফ্লাইওভার উপর থেকে পড়েছে।
দর্শক, প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে আমরা দফায় দফায় তাদের মতামত নেওয়ার চেষ্টা করছি এবং সেই সাথে কিভাবে এই ঘটনা ঘটেছে এবং কোন জায়গা থেকে এই বোমাটি নিক্ষেপ করা হয়েছে এবং কতজন আহত হয়েছেন। আমরা যেমনটি খবর পেয়েছি একজন নিহত হয়েছেন এবং ঘটনাস্থলে এসেও কিন্তু আমরা একজনের যে নিহতের যে সংবাদ সেটি আমরা আপনাদের দিয়েছি যে একজন নিহত হয়েছেন এবং আহতের খবরে কিন্তু পাইনি, যার মাথায় মূলত লেগেছে তিনি ঘটনাস্থলের সাথে সাথে তিনি প্রাণ হারিয়েছেন। আপনারা ছিলেন নাকি ভাই? মারার দরকার ছিল না।
না দাদা, আমরা কেউই ছিলাম না, তবে আমরা অনেক ঘটনা শুনেছি।
দর্শক, নিহতের স্বজনদেরকে আমরা দেখতে পাচ্ছি, তারা ঘটনা ঘটার কিছুক্ষণ পরেই তারা কিন্তু খবর পেয়ে তারা এই স্থানে আসেন এবং তারা এসে কিন্তু তাদের আমরা দেখতে পাচ্ছি যে যার সন্তান এই বোমার আঘাতে নিহত হয়েছেন, তিনি কিন্তু তার সন্তানকে দেখতে পাননি, তার সন্তানকে নিয়ে যাওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তার ছেলেকে নিয়ে গিয়েছেন। এই মুহূর্তে বাবা ও মায়ের যে আর্তনাদ সেটি আমরা দেখতে পাচ্ছি। এই মগবাজার মুক্তিযোদ্ধা গেটের সামনে বোমার আঘাতে যিনি নিহত হয়েছেন তার স্বজনদের আর্তনাদ আমরা দেখতে পাচ্ছি। তারা ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যেই তারা এখানে আসেন এবং আমরা দেখছি যে তাদের আর্তনাদে ভারী হয়ে উঠেছে এই এলাকাটি, সেটি কিন্তু দেখা যাচ্ছে। এবং এই মুহূর্তে এখানে কয়েক স্তরের নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি গোয়েন্দা কর্মকর্তারাও রয়েছেন। এবং আমরা জানার চেষ্টা করছি সাধারণ মানুষদের কাছ থেকে যে আসলে কিভাবে এই ঘটনাটি ঘটেছে সেটি জানার চেষ্টা করছে। এবং এই যে বোম ডিসপোজাল ইউনিটের যে সদস্যরা রয়েছেন আমরা তাদেরকেও দেখতে পাচ্ছি, তারা রয়েছেন। এবং সেই সাথে ঠিক এই ফ্লাইওভারের উপর থেকেই এই জনতাকে লক্ষ্য করে বোমটি নিক্ষেপ করা হয় এবং সাথে সাথে 19 বছর বয়সী এক ছেলের গায়ে কিন্তু ছেলের মাথায় এসে পড়ে এবং তিনি সাথে সাথেই তিনি মারা যান এবং তিনি তার গায়েই পড়েছিল, যে কারণে তিনি মৃত্যুর যে খবরটি আমরা যেমনটি জেনেছিলাম যে একজন মারা গিয়েছেন, এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর আমরা পেয়েছি এবং আহত একজনও কিন্তু আহত হয়নি, সেটি কিন্তু আমরা জেনেছি যে যার মাথায় মূলত লেগেছে, যার গায়ে লেগেছে তিনি মারা গিয়েছেন এবং তিনি ব্যতীত আর কেউ মারা যাননি কিংবা আহত হননি, সেটি কিন্তু আমরা ইতিপূর্বে নিশ্চিত করেছি। এবং এই স্পটে কিন্তু এই মুহূর্তে পুলিশ সদস্যরা রয়েছেন, সেই সাথে সেনা ও র্যাবের সদস্যরা রয়েছেন এবং গোয়েন্দা কর্মকর্তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যে রমনা জোনের যে ডিসি মাসুদ আলম, তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে দেশকে অস্থিতিশীল করার উদ্দেশ্যেই এই ঘটনাটি ঘটানো হয়েছে।
মারা গেছে, বাপের কি আছে? বাপের তো ভবিষ্যতের ছেলে, সেই ছেলেই নাই। কি নিরাপত্তা দিতেছে দুনিয়ায়? এ বাংলাদেশ কি করতেছে? এটা কিচ্ছুই না, শুধু মানুষ মরতেছে আর মরতেছে। বাংলাদেশ নাম কয়টা মানুষ নিরাপদ? সব জায়গায় বোমা হামলা হইতাছে, বোমা মারতেছে, কোন দিকে মানুষ মরতেছে, কি না করতেছে কোন? তখন তো এত কিছু হয় নাই, অন হইতাছে কেন?
পরিচিত একালা থাকি, এই জায়গায় এক জায়গায় মগবাজারে আমি থাকি, একবার তো দেখছি, তো দেখলে তো চিনমুই, লাশ না দেখলে তো চিনুম না। মানে এই যে নিরহ ছেলে, কর্ম করে খায়, বাবা মা তো গরিব, এই ছেলে ভরসা তো বাবা মা চলছে, কি ভরসা তার? এই ছেলে যে বাবা মা কি হবে বলতে পারেন? হ্যাঁ, প্রতিবেশী নেই, এলাকা থাকে না, প্রতিবেশী না, মোটর মেকানিক্সে কাজ করতো। হ্যাঁ, এই যে একটা ছেলের বাবা মা তো একটা ভরসা ছিল, ছেলে বড় ছেলেটা ভরসা নেই যে বাবা চিৎকার করতেছে যে আমার ছেলে, তাহলে কি নিরাপত্তা দিতেছে আমাকে বাঙালি গো? আমাকে মানুষ মারানোর বুদ্ধি বাইর করছে, আমরা গরিব, আমাকে শুধু মারতাছে, আমাকে দিতেছে না কিছু শান্তি। আমরা আয়া দেখলাম রক্ত, লাশ তো দেখি নাই, আমরা আবার খবর পাইছি যে আমরা
এখানে মিডিয়া ব্যক্তিত্বরা আড্ডা দিয়ে থাকেন, যেমনটি বলছিলাম এখানে আমরা এখনো মিডিয়া ব্যক্তিত্বদেরকে আমরা দেখতে পাচ্ছি। একটু যদি কথা বলি,
রানা ভাই বলেন কিছু, যে কারণ এই বিষয়টা নিয়ে একটু বলা উচিত যে
এর আগে এখানে এরকম কিছু ঘটেছে কিনা আমি শুনিনি কখনো,
আশেপাশে এরকম ঘটনা ঘটেছে।
আশপাশে ঘটেছে, এখানে আমি কখনো শুনিনি, এবারই প্রথম। একেবারেই না, কারণ মানে এটা প্রত্যেকে জানে যে এখানে আসলে আমরা মিডিয়ার, মানে এটাকে মিডিয়ার গলি পরিচিতি পেয়েছে। মুক্তিযুদ্ধ একদিক দিয়ে মুক্তিযুদ্ধ সংসদ, আরেক দিক দিয়ে মিডিয়া, এটা মিডিয়া গলি বলে, কারণ মিডিয়া সবাই এখানে, মানে ডিরেক্টর বলেন, অভিনয় শিল্পী বলেন, সবাই এখানে নিয়মিত আড্ডা দেয় এবং মোটামুটি রাত 12টা পর্যন্ত এখানে থাকে মিডিয়ার লোকজন, এই জায়গাতেই থাকে সবাই। সো একদম সুনির্দিষ্টভাবে এখানে পড়া মানে তো বোঝাই যাচ্ছে যে আমাদের আসলে আমরা নিরাপত্তাহীন। মানে একের পর এক তো মানে এতদিন আমরা দেখেছি গানের স্টেজ ভাঙছে, উদীচী পুড়ায় দিল, ওটারই ধারাবাহিকতা এখন হচ্ছে অভিনয় শিল্পীদের উপরে আসছে। কারণ আমার ধারণা যে আমাদের উপরে কোনো একটা আক্রমণ হলে সুবিধা কি, চোখের পলকে এটা মানে আরো বেশি আর কি মানুষ জানবে, হয়তো এটাই ওদের উদ্দেশ্য। তবে আমরা একেবারেই নিরাপত্তাহীনতার মধ্যে আছি। না না না, আমি শুনে আসলাম, এইমাত্র আসলাম দেখতে, কারণ বললাম তো এখানে সবসময় আমাদের কলিগরাই থাকে।
এবং সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে রানা ভাই,
সো আমি ভেবেছি আমাদেরই কেউ নিশ্চয়ই, whatever it may be, একজন তো। হ্যাঁ।
এবং সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে আমরা তো জানেন আমাদের মিডিয়ার যারা চলচ্চিত্রের, যেহেতু আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য রানিং, রানা ভাই তিনি আমাদের অভিনয় শিল্পী সংঘের সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচন করেছেন। তো আমরা যেহেতু আমাদের মিডিয়ার লোকজন আছে, কারণ আমাদের দুইটা জায়গায় সীমাবদ্ধ, নাটকের জন্য আমাদের অফিস আছে, কিন্তু আমাদের লোকজন যে আড্ডা দিবে, গণমাধ্যম কর্মীরা একত্রিত হওয়ার একটা অনেক মূল্যবান একটা জায়গা কিন্তু এটা। আমরা দিন শেষে একটা মিলন মেলা হয় এখানে, আমাদের গণমাধ্যম কর্মী বলি, আমরা টেকনিশিয়ান যারা আছি বা আমরা শিল্পী যারা আছি, আপনি যদি এখনো লক্ষ্য করেন আপনারা দেখবেন এখানে আমাদের প্রডিউসার, আমাদের চলচ্চিত্রের শিল্পী, নাটকের শিল্পী, নাটকের টেকনিশিয়ানরা দিন শেষে যাদের কাজ না থাকে আমরা এখানে আড্ডা দিই। এবং আমার প্রায় এখানে প্রায় 8-10 বছরের আড্ডা। একটি সময় এখানে ময়লা ফেলা হতো, সেটি সরিয়ে ফেলা হয়েছে। আমাদের অভিনয় শিল্পী সংঘের নির্বাচন বলি, চলচ্চিত্র শিল্পী সমিতি বলি, কিংবা প্রযোজক সমিতি নির্বাচন বলি, প্রত্যেকটা নির্বাচনের অনেক বড় প্রভাব কিন্তু এখানে পড়ে। এখানে কিন্তু সবাই আসে, দিন শেষে সবাইকে পাওয়ার জন্য একটা জায়গা এটা। কিন্তু সবচেয়ে এর আগে একটি ঘটনা ঘটেছিল, ঠিক এর পাশে যে রেস্টুরেন্টটি আছে ওখানেও সেম এক সিকিউরিটির উপরে ওপর থেকে বোম পড়েছিল। কিন্তু আমার একটা কথা হচ্ছে, এটা এত গুরুত্বপূর্ণ একটি জায়গা যেখানে এই ফ্লাইওভার গুলোতে অবশ্যই যদি ক্যান্টনমেন্ট এরিয়াতে ফ্লাইওভার যদি ব্লক করা থাকে, তাহলে এই ফ্লাইওভারে কেন ব্লক করা না? কারণ ঢাকা শহরে অনেকগুলো ফ্লাইওভার না, কিন্তু অল্প সংখ্যক ফ্লাইওভার। আর এটা আমরা বরাবরই শঙ্কিত ছিলাম, যেহেতু আমরা মিডিয়ার মানুষ আড্ডা মারি। আজকেও আমি ঠিক যে জায়গায় ঘটনাটা ঘটেছে এই জায়গায় দাঁড়িয়ে আমি জায়গায় প্রতিদিন, তো
আপনি কি ওই মুহূর্তে ছিলেন এখানে?
না, আমি ঠিক হাফ এন আওয়ার পরেই কি ঘটেছে বলতে আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে আমরা রমনা থানার যিনি ডিসি মহোদয় তিনিও ব্রিফ করেছেন, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে এই ফ্লাইওভার থেকেই কিন্তু মূলত কোনো একটি বোমা কিংবা ককটেল ফেলে এখানে ড্রিল মারা হয়েছে এবং যেটি এসে তার মাথায় পড়েছে।
কি ঘটেছে বলতে পারবেন? আপনাদের শঙ্কা কি? যেহেতু আপনারা এখানে সবসময় আড্ডা মারেন, কারা করতে পারে বা কোনো আশঙ্কা কি?
আসলে কারা করতে পারে
দেখেন, আসলে আজকে এখানে হামলা হয়েছে, আমাদের সংখ্যাটা হচ্ছে হয়তো টার্গেট ছিলাম আমরা মিডিয়া কর্মীরাই, আর আমাদেরকে আসলে যে কোনো জায়গায় টার্গেট করা যায়। আমরা যে জায়গাগুলোতে শুটিং করি এটা মোটামুটি বাংলাদেশে সবাই জানে। সো আজকে এখানে হামলা হয়েছে বলে এখন এখানে সিকিউরিটি বাড়ায় দিলেই যে আমরা নিরাপদ হয়ে গেলাম, ব্যাপারটা তা না। আমরা সারা বাংলাদেশে অরক্ষিত এবং আর কিছু বলার না। আর কারা এটার সাথে জড়িত, এইসব এত এত টেকনিক্যাল ইস্যুস, আমি এখন এটা বলে দেখা যাবে যে আরো কোপটা হয়তো আমার উপর আরো খুব দ্রুত চলে আসবে। সো এটা জনগণ জানে, জনগণ বুঝতে পারছে যে কারা কাদের টার্গেট করছে, জনগণ নিশ্চয়ই এটার মূল্যায়ন করবে।
কালকে আচ্ছা ভাই, এইখানে একটা চার্চ রয়েছে, কালকে বড়দিন, এটাও কি কোনো মানে?
আমি বললাম তো তিনটা বিষয়, একটা হচ্ছে চার্চ, আরেকটা হচ্ছে মুক্তিযোদ্ধা সংসদ, আর একটা মিডিয়া কর্মী।
মিডিয়া ব্যক্তিত্ব।
সো তিনটার যে কোনো একটাই। আর অরক্ষিত আমরা মানে যেহেতু এখানে পড়েছে, আসলে আমরা তিন পক্ষ থেকেই বলতে পারি যে আমরা অরক্ষিত। তার মানে আসলে আমরা সকলেই অরক্ষিত।
দর্শক, আপনাদেরকে শোনাচ্ছিলাম যে একজন অভিনেতা তিনি বলছিলেন যে তারা শুধু এই স্থানে নয়, প্রত্যেকটি জায়গায় তারা এখানে যেখানে একটি চার্চ রয়েছে, সেই সাথে মুক্তিযোদ্ধা সংসদের মতো একটি জায়গা রয়েছে এবং সেই সাথে এখানে মিডিয়া ব্যক্তিত্বরা আড্ডা দিয়ে থাকেন। সব মিলে খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গায় কিন্তু এই ঘটনাটি ঘটানো হয়েছে। সেটি কিন্তু দেখা যাচ্ছে যে একেবারে খ্রিস্টানদের চার্চ রয়েছে, সেই সাথে মুক্তিযোদ্ধা গেট পাশাপাশি কিন্তু রয়েছে এবং আগামীকাল কিন্তু বড়দিন, সেটিকে ঘিরেও এখানে হামলা বা নাশকতার সম্ভাবনা, হামলা বা নাশকতার যে সন্ত্রাসীরা যে চিন্তা করেছিল সেটি করেও তারা ঘটাতে পারে। সেই সাথে মুক্তিযুদ্ধ সংসদকে কেন্দ্র করে হতে পারে, এমনকি মিডিয়া ব্যক্তিত্বদের কেন্দ্র করে হতে পারে, এমনটি কিন্তু এখানকার যারা মিডিয়া ব্যক্তিত্বরা যারা এখানে আড্ডা দিয়ে থাকেন তারা কিন্তু সেটা বলছিলেন যে একই সাথে তিনটি স্পট, মুক্তিযুদ্ধ সংসদ, খ্রিস্টানদের চার্চ এবং মিডিয়া ব্যক্তিত্বদের আড্ডার জায়গা, এমনটি কিন্তু আমরা শুনছিলাম অভিনেতাদের কাছ থেকে।